মা নেই, তবু মার স্মৃতি প্রতি পদে পদে রয়ে গেছে। মার কথা সবসময় মনে পড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে আবার রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। কলার খোসা অতি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, অনেকেই ফেলায়, তো আমি কখনো ফেলাই না। ওই যে বলছিলাম না ভিডিও শুরুতে, মা নেই, মার স্মৃতিগুলো রয়ে যায়। তো এই কলার খোসা আমার মা খুব সুন্দর করে ভর্তা করতো। তো ইলিশ মাছ দিত, তো আমি তো ইলিশ মাছ দেইনি, আমি কলার খোসাটাকে সুন্দর করে ধুয়ে তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের লেজ দিয়ে। আর এদিকে কাঁচকলা রান্না করব। কাঁচকলার খোসা ওই দিক দিয়ে ভর্তা হবে ইলিশ মাছের লেজ দিয়ে, আর এদিক দিয়ে হলো গিয়ে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই জন্য আমি ইলিশ মাছগুলোকে আগে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি ভেজে নিব না, ইলিশ মাছ আমার এত বেশি ভাজা ভালো লাগে না। অনেকে ভেজে খায়, আমি ভেজে খাই না, কম খাই আর কি। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে ভাজা ইলিশ, বাট আমার কাঁচাটা খুব ভাল লাগে। কাঁচা রান্না করলে অনেক ভাল লাগে। কার কেমন লাগে আমি জানি না, আমার অনেক ভাল লাগে। তা এ দেখেন আবার ভুল করে ফেলেছি, কিন্তু আমি ক্যামেরা অন না করেই আমি এই কলা আর আলু দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এই যে কষিয়ে এখন আমি একটু ঝোল বেশি করেই দিব কলার তরকারিতে। তা ঝোল দিয়ে এদিক দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে তারপর এটা বলক আসা পর্যন্ত ওয়েট করবো। এদিক দিয়ে কলার খোসাটা হয়ে গেছে, ওদিক দিয়ে আমি কলার খোসাটাকে কাটা ছাড়িয়ে নিব। ইলিশ মাছের আর কি এই লেজটার কাটাটা সুন্দর করে ছাড়িয়ে নিব। আর এদিক দিয়ে আমি মাছ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ফলো দেননি, অবশ্যই তারা ফলো দিয়ে দিবেন। এখন আবার জিরার গুঁড়া দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এত বেশি মশলা খাই না, তরকারিতে জাস্ট একটু রসুন বাটা, একটু জিরার গুঁড়া, এতেই অনেক স্বাদ লাগে। অনেকে অনেক কিছুই দেয়, বাট আমি এগুলো দেই না। আচ্ছা, আমার মাছটা রান্না করা শেষ। এবার আমি হলো গিয়ে এই যে কলার খোসাটা সুন্দর করে কিন্তু তেলের ভিতরে, লোহার কড়াই হোক, মানে যে কোনো একটা তৈলাক্ত কড়াইয়ের ভিতরে আপনি তেলটা গরম করে ওইটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি মাছের কাটা ছাড়িয়ে। চাইলে আপনারা বেটেও নিতে পারেন, কিন্তু আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। তা দেখতে একেবারে ভাজা ভাজা করতে হবে। এই ভর্তাটা যে কি পরিমাণ মজা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা কলা আনবেন তারা একবার হলেও কলার খোসাটা এভাবে আমার মতো করে ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন কি পরিমাণে মজা। আর যেটা বলতে এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু এই দেখেন ছাড়া ছাড়া হয়ে গেছে, হালুয়ার মতো ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এখন আমি আবার কি করব, পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম, একটু পেঁপে ভাজি করে নিব। পেঁপের সবজি করি, ও সবজি খায়, অনেক দিন তো ভাজি করা হয় না, তো চিন্তা করলাম আজকে পাঁচফোড়ন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু হলুদও দিয়ে দিব, যাতে কালারটা আসে। আমি ভাজিতে হলুদ খাই না, বাট পেঁপেতে একটু হালকা হলুদ দেই। তো এই যে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম সুন্দর করে। এটা আর কি রাত্রের জন্য, আমার হাজব্যান্ড রুটি খাবে রাত্রে, সেটার জন্য ওর জন্য একটা সবজি।
আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ারের কথা বলবো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।